আমার আসলেই আমি অনেকক্ষণ বসে ভাবি যে কোথায় ইভেন বাংলাদেশের সাংবাদিকতা। আমরা সামান্য ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমি বলছি যে বাংলাদেশে একটা বিপ্লব ঘটে গেছে, সবাই বিভিন্ন জন বিভিন্ন দৃষ্টিতে তাকে দেখেন, কিন্তু সংবাদপত্রগুলো এবং যারা বাংলাদেশের সাংবাদিকতা করতেছেন, এই বিলেতে আজকে টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করেছেন। আমরা যদি এই নিউজটাই ধরি,
ইউকে রিপোর্টার্স ইউনিয়নকে অবশ্যই আমার আন্তরিক ইউনিটির প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। সম্মান পাওয়া অবশ্যই খুব ভাগ্যের ব্যাপার, নিজেকে গর্বিত মনে করবার ব্যাপার। তবে সেই সাথে সাথে সম্মান যখন দেয়া হয়, সেই দায়িত্ব বেড়ে যায়।
Journalism, it's something so, so important for our community, but also democracy as we know it, it's part and parcel. So thank you to everyone in this room for doing what you do, and I do hope you
user generated content, যেটা আসলে আমাদের পাবলিক থেকে আসে, অনেক সময় আছে মধ্যরাতে হয়তো আমরা একটা
কৃতজ্ঞতা প্রকাশ করছি জুরি বোর্ডকে আমাকে মনোনীত করার জন্য। আমি আমার এই অ্যাওয়ার্ডটি আমার ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সকল সদস্য এবং আমার পত্রিকা যেটা গত বছর 2024-এ 20 বছর উত্তীর্ণ করেছে। আমি অ্যাওয়ার্ডটি আমার পত্রিকা এবং আমার রিপোর্টার্স ইউনিটির সকল সদস্যবৃন্দকে উৎসর্গ করছি। ধন্যবাদ সবাইকে।